মাত্র দশ টাকার সিমুইয়ের প্যাকেট দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। নমস্কার, আমি সহেলি, সহেলির রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা ছোট্ট রেসিপি, ভীষণ মজার এবং ভীষণ টেস্টি এবং হেলদিও বটে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাবো আজকে সিমুইয়ের এই ছোট্ট রেসিপিটা। তো তার জন্য আমি এখানে দশ টাকার সিমুইয়ের প্যাকেট নিয়েছি। প্রথমে সিমুইটাকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে পাঁচ মিনিট সিমুইটাকে খুব ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট একটু গ্যাসে নাড়াচাড়া করে নিলেই হবে। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় আমি বেশ কিছুটা কাজু আর কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ দিলে খেতে ভীষণ ভালো টেস্ট হবে। কাজু কিশমিশটা মোটামুটি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটু তুলে নিচ্ছি। এবারে সেই তেলের মধ্যে বেশ কিছুটা সর্ষে আর একটু কারি পাতা ফোড়ন দেব। আমি সর্ষেটা এখানে একটু আগে দিয়ে ফেলেছি, তো সর্ষেটা কিন্তু আগে দেবেন না। তো এবারে এই সর্ষে আর কারি পাতা ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু সবজি কেটে রেখেছি, আলু, বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, চাইলে আপনারা ক্যাপসিকামও দিতে পারেন। তো এবারে একে একে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে আমি কিন্তু একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলোকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দেব, তাহলে কালারটা বেশ খুব সুন্দর আসবে। আপনারা চাইলে কালার হলুদটা নাও দিতে পারেন। তো দেখুন সমস্ত সবজিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে একটু টমেটো আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। সব সবজিগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে। তারপর এর মধ্যে জল দিয়ে দেব। এবারে ওই সবজিগুলোর মধ্যে জল দেওয়ার পর ভেজে রাখা যে সিমাইটা সেইটা দিয়ে দেব। কারণ সিমাইটা যেহেতু একটু শক্ত থাকে, তো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো সেই হিসেবে সিমাইটা অন্তত দশ মিনিট আগে দিয়ে দেব। সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবারে ওই ভেজে রাখা সিমাইটা দিয়ে দিচ্ছি। আর যতটা সিমাই নিয়েছি তার দেড় গুণ আমি এখানে জল দিচ্ছি। জলটা কিন্তু খুব মাপ বুঝে দিতে হবে, নাহলে কিন্তু সবটাই একদম ঘেঁটে যাবে, তাহলে কিন্তু আর ঝরঝরে ভাবটা থাকবে না। তো সিমাইটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার সাথে সাথেই আমি ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। খুব বেশি সময় কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই। গ্যাসটা ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখলেই হয়ে যাবে। এবারে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন জল কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর সিমাইগুলোও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি, এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যদি মনে হয় একটু ভিজে ভিজে ভাব রয়েছে, সেটা কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে গ্যাস বন্ধ করে, তাহলেই দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে। তো অনেকখানি শুকনো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ঘি, গরম মশলা আর একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর একটু ভালো করে পাঁচ মিনিটের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। ওই গরম অবস্থায় একটু নাড়াচাড়া করলে দেখবেন বেশ শুকনো মতো হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ঝরঝরেও হয়ে গেছে। তো দেখুন আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যত সুন্দর দেখতে হচ্ছে খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছিল। তো এই রকম একটা ছোট্ট টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু ভীষণ ভালো আর ভীষণ ভালো হেলদিও, কারণ অনেক রকমের সবজি এতে দেওয়া হয়েছে। বাচ্চারা যারা সবজি খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দিন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর বাচ্চারাও খুব খুশি হয়ে খাবে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।